All super ডুপারে সবাইকে শুভেচ্ছা। আজকে হেনাকে নিয়ে কিছু কথা বলবো। হেনাকে নিয়ে পরপর আমি বেশ কয়েকটি ভিডিও করছি, কারণ আসলে এটি এখন ভাইরাল। তো আমি ভাইরালের জন্য না, তাদের কিছু ইনফরমেশন আপনাদের জেনে রাখা উচিত। সেটা হচ্ছে প্রেমের সমাধি সিনেমাতে Shabnaz এবং Bapparaj তো অভিনয় করেছেনই, কিন্তু সেই সাথে দেখা গেছে যে এই যে শাবনাজের জীবনের যে কথাগুলো, সে কথাগুলো আমি বলবো। Shabnaz কিন্তু খুবই সুন্দরী এবং খুবই ভদ্র একজন নায়িকা ছিলেন ইন্ডাস্ট্রিতে, এবং Shabnaz নাঈমের সাথে জুটিবদ্ধ হওয়ার পরেই তারা দুজন দুজনের প্রেমে পড়ে যান এবং হচ্ছে তারা বিয়ের সিদ্ধান্ত পর্যন্ত নিয়ে ফেলেন। তো এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে দেখেন, একজন নায়িকা সে সংসার জীবনেও যেমন নায়িকা হয়ে আছেন, আবার যখন কর্মস্থলে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ছিলেন তিনিও তখন কিন্তু রাজ করেছেন। Shabnaz এবং Naim জুটি খুবই বিখ্যাত জুটি এবং মানুষ এখনও মনে করে যে তারা আসলে এত ভদ্র শান্তশিষ্ট জুটি ছিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে, যেটা আসলে এখন পর্যন্ত ওভাবে এত এত শান্তশিষ্ট ডেডিকেটেডলি কাউকে দেখা যায়নি। তো Naim এবং Shabnaz এরা দুজনে এই যে প্রেমে পড়লেন, প্রেম সিনেমা করতে যেয়ে বিয়ে করলেন, তাদের ঘরে দুটো সন্তান আসলো। তো আমরা এখন প্রায়ই দেখি, আমি দেখি বা সোশ্যাল মিডিয়াতে দীর্ঘদিন Shabnaz Naim বা তার পরিবার কাউকে দেখা যায়নি, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে যে তারা সবজি বাগান আছে তাদের, তারা প্রচুর ফসলে, জমির ফসলে কাজ করতে পছন্দ করেন Naim, এবং সবজি ফলান, তার মেয়েরাও সেখানে যান। যদিও তার মেয়েরা দেশের বাইরে পড়ালেখা করেন, কিন্তু তারপরও তারা দেশে আসেন, সেই মাঠে চলে যান, খেতে চলে যান, তারা সেখানে সবজি দেখেন, ফলান। তো এই যে জীবনযাপন, আসলে এখান থেকে শিক্ষা নেওয়ার আছে অনেক কিছু, কারণ প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা স্তরেই আমাদের আসলে পরিবর্তনগুলো এভাবেই আসে। তো এই জন্যে সব জায়গাতে যদি আমরা মনোযোগী হয়ে কাজে যখন কাজ করব কাজে মনোযোগী হব, যখন সংসার করব সংসারে মনোযোগী হব, এরকম করে যদি থাকে তাহলে হেনার কোনোদিন কোনো সমস্যা হবে না, হয়ও নি। তো হেনা ভালো আছে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হেনা এবং হেনার স্বামীর জন্য দোয়া করেন। আর বাপ্পারাজও ইদানিং এখন তার গন্তব্যে চলে যাওয়ার চেষ্টা করছেন। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, বিদায়।